হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে শেরে পাঞ্জাব। আমি এখন রয়েছি শেরে পাঞ্জাব। আজকে 2 তারিখ, শুক্রবার। এসেছিলাম সোনার বাংলা রেস্টুরেন্ট, ওখান থেকে ঘুরে শেরে পাঞ্জাবে এসেছি। এইখানে আমরা চা পানি খাবো। আর প্রচুর ভিড় হয়েছে শেরে পাঞ্জাবে। আর এখানে আমাদের এই ভাইরা জাহাঙ্গীরদার গাড়ি করে হিজলি গিয়েছিল, আসার পথে শেরে পাঞ্জাবে দেখা হয়ে গিয়েছে। আর আমাদের এখানে রয়েছে জাহাঙ্গীরদা আসছে, জাহাঙ্গীরদার সঙ্গেও দেখা হয়ে গিয়েছে। চলো চা খাচ্ছি, চা খাওয়া হয়ে গেছে, এবারে ঘরের দিকে রওনা দেবো। চলো বাই।